আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই আসলে কিছু না বলে এই ভিডিওটি আমরা দেখব।
বুঝলাম না, আপনারা কতক্ষণ ধরে আপনারা আটকাইতেছে?
আসলে এই ভিডিওতে লুকিয়ে আছে কিছু কাহিনী যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব।
এমএ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কাকু চাবিটা লয়, গাড়ি চাবিটা আমার।
সো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন।
আপনার গাড়ি গাড়ি চাবিটা।
দেখতে থাকুন একটা গরু মানে গাড়িটাকে কোনো রকমে কিন্তু সামনে যেতে দিচ্ছে না ভাই।
আরে ভাই,
আরে কেন ভাই, গাড়িটা সামনে যাবে, গরুটা কেন বাধা দিচ্ছে? দেখতে থাকুন আসলে কি হতে পারে এর পিছনে কারণ।
এই যে আসলে ড্রাইভার নামছে, নাইমা আসলে এটার সাথে আসলে এই যে গুতা দিতেছে।
আসলে বোধ প্রাণীগুলা তারা অনেক কিছুই জানে যেগুলা আমরা মানুষ হয়েও জানি না।
আমি বুঝলাম না বিষয়টা। আপনার লোক এটা কি রাখটা কি কি করছেন কোন হ্যাঁ কিনা দেখা যাক।
হয়তো সামনে কোনো বিপদও থাকতে পারে, এমন কিছু তারই ধারণা হতে পারে পশু পাখিটা, সেখান থেকে কিন্তু হয়তো গাড়িটাকে সামনে যেতে দিচ্ছে না। দেখুন
এই যে ভাই এসে বাসাইতে আসলে
আসলে মানে বলতে গেলে 1 কিলোমিটারের কাছাকাছি, তারপরে কিন্তু গরুটা কোনো রকমে গাড়িটার পিছন থেকে সরতেছে না, গাড়ির সামনে গিয়ে দাঁড়াচ্ছে যেন গাড়ির সামনের দিকে যেতে না পারে।
আসলে এই যে কতক্ষণ যাবত প্রায় আধা কিলোমিটার পরিমাণ হাইটে আয় পড়ছে গাড়িটা, কিন্তু গাড়ি দিব না আজকে যাইতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।